বুধবার রাত্রি 2টায় সে অভয়কে সহসা ডাকিতে লাগিল। অভয় জিজ্ঞাসা করিল,
ব্যাপার কি?
বকুল বলিল, আমার বড় শীত করছে, ও ও জানলা দরজা সব বন্ধ করে দাও, আমার ঘাড়ের উপর লেপ দাও, গায়ের কাপড় দাও, ও তোষক দাও, গদি দাও, যা কিছু আছে সব দাও। অভয় লেপ দিল, গায়ের কাপড় দিল। বকুলের শীত তবুও তিলার্ধ কমিল না। সে হি হি করিয়া কাঁপিতে লাগিল, চিৎকার করিতে লাগিল, আরো দাও, আরো দাও। দিবার আর কিছুই অবশিষ্ট রহিল না। তথাপি বকুল কাঁপিতে লাগিল। অভয় তার কপাল।